আমরা এখন উপস্থিত হয়েছি ময়মনসিংহ মহানগর প্রেস ক্লাবের নিজস্ব কার্যালয়ে। তো এখানে আমাদের সামনে উপস্থিত আছেন বিশিষ্ট সাংবাদিক, সম্পাদক এবং ময়মনসিংহ ময়মনসিংহ মহানগর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাকালীন সভাপতি জনাব আরিফ রেওগী স্যার। তো স্যারের কাছে আমার প্রশ্ন, বর্তমানে আপনার ময়মনসিংহে নির্বাচনী আবহাওয়া বা পরিবেশ কেমন বুঝছেন?
বর্তমানে নির্বাচনী আবহাওয়া সকল কিছু দেশের এবং জনগণের অনুকূলে মনে হচ্ছে। সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার দিবে ডক্টর ইউনূস সরকার, এটি জনগণের প্রত্যাশা।
ধানের শীষে মনোনীত প্রার্থী, তাকে আপনি কতটুকু চেনেন?
আমাদের ময়মনসিংহের ওহাব আকন্দ ভাই, উনি দীর্ঘদিন যাবৎ ধানের শীষের বা বিএনপির কর্ণধার হিসাবে ময়মনসিংহে আন্দোলন সংগ্রাম কারা নির্যাতন অনেক কষ্ট ভোগ করে আসছেন। এখনও উনি মাঠে আছেন। ময়মনসিংহবাসী ময়মনসিংহবাসী ধানের শীষের ওহাব আকন্দকে ভোট দিবে, এটাই আমার প্রত্যাশা। আর আমরা সাংবাদিক হিসাবে তার প্রচার প্রচারণা এবং তার নির্বাচনে যদি উনি বিজয়ী হবে, এটাই প্রত্যাশা করি।
ধানের শীষে নির্বাচিত প্রার্থী ওহাব আকন্দের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে, এত জনপ্রিয়তার উৎস কি, রহস্য কি মনে করেন?
জনপ্রিয়তার উৎস তিনি একজন কর্মী বান্ধব নেতা, জনগণের পাশে সুখে দুঃখে তিনি সবসময় জনগণের পাশে থাকেন, এই জন্যই তিনি কর্মী বান্ধব হয়ে উঠছে।
আপনি একজন সিনিয়র সাংবাদিক হিসাবে এবং মহানগর প্রেস ক্লাবের দায়িত্বে আছেন, আপনি কতটুকু সহযোগিতা করবেন নির্বাচনে?
আমি এবং আমার পত্রিকার সাংবাদিক এবং মহানগর প্রেস ক্লাবের সকল সদস্য আমরা বস্তুনিষ্ঠতায় বিশ্বাসী। আমরা মনে করি এই ময়মনসিংহ জেলার বিএনপি যোগ্য প্রার্থী ওহাব আকন্দ ভাই, তাকে আমরা সহযোগিতা করব সকলে মিলে।